বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন, মৌমাছি মধু আহরণ করতেছে। মৌমাছি ফুল থেকে মধু আহরণ করতেছে। আমি যদি একটু বড় করে দেখাই, এই যে দেখেন মৌমাছি ফুল থেকে কিভাবে মধু আহরণ করতেছে। খুব সুন্দর দেখতে লাগে। গন্ধরাজ ফুল, ফুলের সুবাস খুব সুন্দর। এই ফুল অনেক দূর থেকে এই ফুলের সেন্ট পাওয়া যায়। খুবই ভালো একটি ফুল এবং এটি সিজনেবল ফুল। বৈশাখ মাসে এই ফুল ফুটে। হ্যাঁ, এই ফুল বেশি দিন থাকে না, কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যায়। তো মৌমাছি মধু আহরণ করতেছে। দেখেন কি সুন্দরভাবে মৌমাছি মধু নিয়ে যাইতেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।